Ainerpothealo দর্শকদেরকে স্বাগতম। জমি কেনা বেচা আমাদের জীবনের সবচেয়ে বড় আর্থিক সিদ্ধান্ত, কিন্তু এই প্রক্রিয়ার সবচেয়ে বড় বিপদ হলো জাল দলিল বা ফেক রেজিস্ট্রি। প্রতারক চক্র এত সূক্ষ্মভাবে জাল দলিল তৈরি করেন যে সাধারণ মানুষের পক্ষে ধরা প্রায় অসম্ভব। অনেক সময় দিনের আলোতে জমি কিনেও বছরের পর বছর মামলা লড়তে হয় শুধুমাত্র একটি জাল দলিলের কারণে। আপনি কি জানেন কোন পাঁচটি চিহ্ন দেখে প্রাথমিক অবস্থাতেই জাল দলিল শনাক্ত করা যায়? সাব-রেজিস্ট্রি অফিস থেকে কি কি ডকুমেন্ট চেক করা আপনার জন্য বাধ্যতামূলক? আপনার জমির জাল দলিল তৈরি হয়েছে জানলে আপনার প্রথম করণীয় কি? এই দীর্ঘ ও গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা জমির জাল দলিল শনাক্তকরণের প্রত্যেকটি গোপন কৌশল, আইনি প্রক্রিয়া, সুরক্ষা ব্যবস্থা বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা জানাবো কিভাবে ফেক রেজিস্ট্রেশন চিনবেন এবং আপনার কোটি টাকার সম্পত্তি সুরক্ষিত রাখবেন। চলুন সরাসরি মূল আলোচনায় যাওয়া যাক। জাল দলিল কি ও এর ভিত্তি। জাল দলিল বা দলিল জালিয়াতিকে আইন খুবই গুরুতর অপরাধ হিসেবে দেখে। জালিয়াতি হলো এমন একটি কাজ যেখানে প্রতারণার মাধ্যমে অন্য ব্যক্তির সম্পত্তি নিজের বলে দাবি করা হয় এবং মূল দলিল পরিবর্তন করা হয়। জালিয়াতির প্রকারভেদ। দলিল জালিয়াতি প্রধানত তিন ভাবে হতে পারে। এক, পূর্ণাঙ্গ জাল দলিল, যেখানে কোনো জমির অস্তিত্বই নেই এবং বিক্রেতার মালিকানাই নেই, এমন একটি সম্পূর্ণ নতুন জাল দলিল তৈরি করা হয়। দুই, সংশোধনমূলক জালিয়াতি, শুধু দলিলে ক্রেতা ও বিক্রেতার নাম, জমির দাগ, পরিমাণ ও বায়া দলিলের তথ্য পরিবর্তন আনা হয়। তিন, সাক্ষ্য জালিয়াতি, ভুয়া সাক্ষী এবং নকল বিক্রেতাকে সাজিয়ে দলিল রেজিস্ট্রি করা হয়। মূল আইনি ভিত্তি। দণ্ডবিধি 1860-এর ধারা 420, প্রতারণা। জাল দলিলের মাধ্যমে প্রতারণা করলে ওই ধারায় মামলা হয়। ধারা 467 ও ধারা 468, দলিল জালিয়াতি। এটি জাল দলিল তৈরি ও ব্যবহারের মূল ধারা। এই অপরাধে যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড হতে পারে। রেজিস্ট্রেশন আইন 1908, এই আইনের অধীনে দলিল রেজিস্ট্রির নিয়মাবলী বর্ণিত আছে। এই নিয়ম না মানলে দলিল বাতিল হতে পারে। জাল দলিল কেবল প্রতারণা নয়, এটি একটি মারাত্মক ফৌজদারি অপরাধ যার শাস্তি অত্যন্ত কঠোর। গুরুত্বপূর্ণ আইন ও ধারা। জাল দলিল চেনার কৌশল। এখন আমরা দেখব সাতটি গুরুত্বপূর্ণ কৌশল যার মাধ্যমে আপনি নিজেই প্রাথমিকভাবে জাল দলিল শনাক্ত করতে পারবেন। মূল প্রমাণ, বায়া দলিলের ধারাবাহিকতা, চেইন অফ deed. যে কোনো জমি কেনার আগে বিক্রেতার বায়া দলিলের ধারাবাহিকতা যাচাই করা আবশ্যিক। অর্থাৎ আপনার বিক্রেতা কার কাছ থেকে কিনেছে, তিনি কার কাছ থেকে কিনেছেন, এই পুরো চেইনটি চেক করতে হবে।
জালিয়াতির স্থান। জাল দলিলের ক্ষেত্রে সাধারণত পূর্ববর্তী বায়া দলিল বা তার রেজিস্ট্রেশন নাম্বার ভুল থাকে। রেজিস্ট্রি অফিসে রেকর্ড যাচাই। শুধু হাতে থাকা দলিলের উপরে ভরসা করবেন না, সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে এই দুটি কাজ করুন। ১. তল্লাশি, সার্চ। দলিলের ফটোকপি নিয়ে তল্লাশি করে দেখুন সেই রেজিস্ট্রেশন নাম্বার, তারিখ ও বিক্রেতার নামে আসলে কোনো দলিল রেজিস্ট্রি হয়েছে কিনা। ২. আসলে নকলে মিল। আসল দলিল এর সঙ্গে নকল বা সার্টিফাইড কপি মিলিয়ে দেখুন। রেজিস্ট্রি অফিস থেকে নকল বা সত্যায়িত কপি তুলে নকল কপি যদি সই, সিল বা মার্জিনে কোনো পার্থক্য থাকে তবে জালের ইঙ্গিত দেয়। দাখিলা ও খতিয়ান পরীক্ষা। খাজনা দাখিলা দেখুন বিক্রেতার নামে ভূমি উন্নয়ন করের রসিদ দাখিলা আছে কিনা। জাল দলিলকারীরা সাধারণত খাজনার রসিদ ও নামজারির কাগজপত্র জাল করতে পারে না বা করলেও সেখানে অসঙ্গতি থাকে। খতিয়ান, CS, আর DRS সব খতিয়ান পরীক্ষা করুন। বিক্রেতার নাম সব রেকর্ডে আছে কিনা বা হিস্যার পরিমাণ ঠিক আছে কিনা সেগুলো যাচাই করুন। পুরো জাল দলিলে প্রায়ই এমন স্ট্যাম্প পেপার ব্যবহার করা হয় যা দলিলের তারিখের সময় বাজারে ছিল না। এছাড়া রেজিস্ট্রি অফিসের সিল, অফিসারের স্বাক্ষর, কলমের কালির অসঙ্গতিও জালিয়াতির সংকেত দেয়। আপনি যখন জানতে পারলেন আপনার সম্পত্তি নিয়ে কোনো জাল দলিল তৈরি হয়েছে, তখন আতঙ্কিত না হয়ে এই আইনি পদক্ষেপগুলো নিন। ধাপ ১. ফৌজদারি পদক্ষেপ বা দ্রুততম পথ। জাল দলিল তৈরি ও ব্যবহারের মাধ্যমে প্রতারণা একটি আমলযোগ্য ফৌজদারি অপরাধ। করণীয়: আপনার সম্পত্তি সংক্রান্ত জাল দলিল সম্পর্কে আপনার জানার সঙ্গে সঙ্গে দণ্ডবিধির ৪২০, ৪৬৭ ও ৪৬৮ ধারায় একটি এফআইআর দায়ের করুন। এটি দ্রুততম পথ। গুরুত্ব: ফৌজদারি মামলার অপরাধী গ্রেপ্তার হতে পারে এবং জালিয়াতি প্রমাণ বাজেয়াপ্ত হয়। ধাপ ২. দেওয়ানি আদালতে মামলা, মালিকানা রক্ষার জন্য। শুধু এফআইআর দায়ের করলে জমির মালিকানা সুরক্ষিত হয় না। মালিকানা সুরক্ষিত করতে আপনাকে দেওয়ানি আদালতে যেতে হবে। মামলার ধরন: সুনির্দিষ্ট প্রতিকার আইন ১৮৭৭-এর ধারা ৩৯-এর অধীনে দলিল বাতিলের বা suit of cancellation of deed দায়ের করুন। কোর্ট যদি রায় দেয় যে দলিলটি জাল, তবে এটি আনুষ্ঠানিকভাবে বাতিল হয়ে যাবে। ধাপ ৩. নিষেধাজ্ঞা ও প্রমাণ, তাৎক্ষণিক সুরক্ষা। মামলা চলাকালীন আপনার সম্পত্তির দখল বজায় রাখতে এবং প্রতিপক্ষকে জমি হস্তান্তর বা পরিবর্তন করা থেকে বিরত রাখতে আদালতের কাছে স্থায়ী নিষেধাজ্ঞার বা পার্মানেন্ট ইনজাংশন আবেদন করুন। এটি আপনাকে তাৎক্ষণিক সুরক্ষা দেবে। মামলায় হ্যান্ড রাইটিং এক্সপার্ট দিয়ে বিক্রেতা সই ও টিপসই মিলিয়ে দেখা যেতে পারে। এটি জালিয়াতি প্রমাণে একটি শক্তিশালী কৌশল। দর্শকদের জন্য করণীয় নির্দেশনা। আজকে আলোচনার সারসংক্ষেপ হলো সচেতনতা, অনুসন্ধান ও দ্রুত আইনি পদক্ষেপ। এই তিনটি জাল দলিল থেকে বাঁচার মূল মন্ত্র। আপনার সম্পত্তি সুরক্ষিত রাখতে এই চূড়ান্ত সিদ্ধান্তগুলো মেনে চলুন। ১. সাবরেজিস্ট্রার অফিসে অনুসন্ধান। জমি কেনার আগে অবশ্যই বিক্রেতার দলিলগুলোর তল্লাশি করে নিশ্চিত হন। ২. বায়াচেন।
বিক্রেতা থেকে শুরু করে জমির মূল উৎস পর্যন্ত দলিলের ধারাবাহিকতা পুঙ্খানুপুঙ্খভাবে মিলিয়ে দেখুন। ৩, আসল নকলের তুলনা। সব সময় রেজিস্ট্রি অফিস থেকে সত্যায়িত নকল কপি তুলে আপনার হাতে থাকা দলিলের ফটোকপির সঙ্গে মিলিয়ে নিন। ৪, বিশেষজ্ঞের সাহায্য। জমির দলিল যাচাই বা কেনার আগে ভূমি আইনে অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিতে ভুল করবেন না। আশা করি এই বিস্তারিত আলোচনা থেকে জাল দলিল শনাক্তকরণ ও আইনি পদক্ষেপ গ্রহণে সহায়ক হবে। এই মূল্যবান তথ্য দিয়ে আপনার উপকারে আসে তবে অবশ্যই ভিডিওতে লাইক দিন, শেয়ার করে অন্যকে এই বিপদ থেকে সচেতন করুন। কমেন্টসে আপনার আইনি প্রশ্ন জানান। আর অবশ্যই আমাদের চ্যানেল Ainerpothealo সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আইনের পথে আলোতে আলোকিত হন।